বেদান্ত কি এবং কেন? বেদান্ত প্রচার করে যে সমাজ জীবনে ও প্রতি কর্মক্ষেত্রে আমরা যে বিশাল শক্তিপুঞ্জের অভিব্যক্তি দেখতে পাই, তাহা প্রকৃতপক্ষে অন্তর হইতে বাহিরে উৎসারিত হয়। অতএব অন্য ধর্ম সম্প্রদায় যাহাকে অনুপ্রেরণা বা ঐশী শক্তির অন্তঃপ্রবেশ বলিয়া মনে করিয়া থাকে, বেদান্তবাদী তাহাকেই মানবের ঐশী শক্তির বহিঃপ্রকাশ বলিয়া অভিহিত করিতে চান। অথচ তিনি অপর ধর্ম সম্প্রদায়ের সহিত বিবাদ করিতে চান না। যাহারা মানুষের এই ব্রহ্মত্ব উপলব্ধি করিতে পারেন না, তাহাদের সহিত বেদান্তবাদীর কোনো বিরোধ নাই, কারণ জ্ঞাতসারেই হোক আর অজ্ঞাতসারেই হোক, প্রত্যেক ব্যক্তি সেই ব্রহ্মশক্তিরই উন্মেষে যত্নপর। মানুষ যেন ক্ষুদ্র আধারে আবদ্ধ, অথচ সতত প্রসারশীল একটি অনন্ত শক্তিমান স্প্রিংয়ের মতন। পরিদৃশ্যমান সমগ্র সামাজিক ঘটনা পরম্পরা এই মুক্তি প্রয়াসেরই ফল। আমাদের আশেপাশে যত কিছু প্রতিযোগিতা, হানাহানি এবং অশুভ দেখিতে পাই, তাহার কোনোটাই এই মুক্তি প্রয়াসের কারণ বা পরিণাম নয়। আমাদের একজন প্রখ্যাত দার্শনিকের দৃষ্টান্ত অনুসারে ধরা যাক, কৃষিক্ষেত্রে জলসেচনের নিমিত্ত উচ্চস্থানে কোথাও পরিপূর্ণ জলাশয় অবস্থান করিতেছে। জলপ্রবাহ কৃষিক্ষেত্রে অভিমুখে ছুটিতে চায়, কিন্তু একটি রুদ্ধ দ্বারের দ্বারা প্রতিহত হয়। দ্বারটি যেই উদ্ঘাটিত হইবে, অমনি জলরাশি নিজ বেগে প্রবাহিত হইবে। পথে আবর্জনা বা মলিনতা থাকিলে প্রবহমান জলধারা তার উপর দিয়া চলিয়া যাইবে। কিন্তু এই সকল আবর্জনা ও মলিনতা মানবের এই দেবত্ব বিকাশের পরিণামও হইত নয়, কারণও নয়। ওইগুলি আনুষঙ্গিক অবস্থা মাত্র। অতএব ওইগুলির প্রতিকার সম্ভব। বেদান্তের দাবি এই যে এই চিন্তাধারা ভারতের ও বাহিরের সকলের ধর্মমতের মধ্যেই পরিলক্ষিত হয়। তবে কোথাও উহা পুরাণের রূপক কাহিনীর আকারে প্রকাশিত, আবার কোথাও প্রতীকের মাধ্যমে উপস্থাপিত। বেদান্তের দৃঢ় অভিমত এই যে এমন কোনো ধর্ম প্রেরণা এ যাবৎ প্রকটিত হয় নাই, কিংবা এমন কোনো মহান দেহমানবের অভ্যুদয় হয় নাই, যাহাকে মানব প্রকৃতির এই স্বতঃসিদ্ধ অসীম একত্বের অভিব্যক্তি বলিয়া গ্রহণ করা না চলে। নৈতিকতা, সততা ও পরোপকার বলিয়া যাহা কিছু আমাদের নিকট পরিচিত, তাহাও ওই একত্বের প্রকাশ ব্যতীত আর কিছুই নয়। জীবনে এরূপ অনেক মুহূর্ত আসে যখন প্রত্যেক মানুষই অনুভব করে যে বিশ্বের সহিত এক ও অভিন্ন, এবং সে জ্ঞানে হোক বা অজ্ঞানে হোক এই অনুভূতি জীবনে প্রকাশ করিতে ব্যস্ত হইয়া পড়ে।
এই ঐক্যের প্রকাশকেই আমরা প্রেম ও করুণা নামে অভিহিত করিয়া থাকি। ইহাই আমাদের সমস্ত নীতিশাস্ত্র ও সততার মূল ভিত্তি। বেদান্ত দর্শনে ইহাকেই তত্ত্বমসি বলে। তুমি সেই, এই মহাবাক্য সূত্রাকারে ব্যক্ত করা হইয়াছে। জয় রাম, জয় রাম।